এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়। ভারতবর্ষ সম্পর্কে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মনে এই প্রচ্ছায়া দীর্ঘতর হতে শুরু করে। মানুষের চারিত্রিক দৃঢ়তা, মুক্ত জ্ঞানের অনুসারী পরিমণ্ডল ও উদার ভাবাবেগের মধ্য দিয়ে কোনো দেশের কাঠামো দৃঢ় হয়। বিভেদ সংকীর্ণতার প্রাচীর ভেদ করে হৃদয় থেকে উৎসারিত কথা ও কর্মস্রোত বিশ্বের অভিমুখে কিভাবে যাত্রা করবে তা জানতে হলে চলো যাই মেঘনাদ স্যারের পাঠশালায়। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, মেঘনাদ স্যারের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজ এই পাঠশালায় আমি তোমাদের জন্য নিয়ে এসেছি উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের একটি কবিতা সম্পর্কিত আলোচনা, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা। এই কবিতাটি ছাড়াও উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারে আরো দুটি কবিতা তোমাদের পাঠ্য আছে, জীবনানন্দ দাশের তিমির হননের গান ও কবি সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না এই কবিতাটি। উচ্চ মাধ্যমিক দ্বিতীয় সেমিস্টারে যেমন তোমাদের 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হয়েছিল, এই কবিতা থেকেও 5 নম্বরের একটি প্রশ্ন তোমাদের লিখতে হবে। কবিতাটি বারবার পড়বে আর প্রতিটি লাইন যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো তার জন্য আমি তোমাদের পাশে আছি, কোনো চাপ নেই। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে, তাহলে শেষে তোমরা একটা আকর্ষণীয় চমক পাবে আর তাতেই তোমাদের এই কবিতাটি একদম হাতের মুঠোয় চলে আসবে। কেমন? আলোচনার প্রথমেই প্রতিবারের মতো এবারও তোমরা বই খাতা কলম নিয়ে বসবে, গুরুত্বপূর্ণ জায়গায় দাগ দিয়ে নেবে এবং গুরুত্বপূর্ণ অংশ একটু খাতায় লিখে নেওয়ার চেষ্টা করবে। প্রার্থনা কবিতাটির উৎস সম্পর্কিত আলোচনা। এই কবিতাটি নৈবেদ্য কাব্য থেকে নেওয়া হয়েছে। নৈবেদ্য কাব্যগ্রন্থে মোট 100টি কবিতা আছে। সেই 100টি কবিতার মধ্যে আমাদের পাঠ্য যে প্রার্থনা কবিতাটি সেটি 72 সংখ্যক কবিতা। ঠিক আছে? 1338 বঙ্গাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন কাব্যগ্রন্থের কিছু কিছু কবিতা নিয়ে একটি গ্রন্থ নির্মাণ করা হয়েছিল, যাকে বলা হয় সঞ্চয়িতা। সেই সঞ্চয়িতাতে নৈবেদ্য থেকে 18টি কবিতা নেওয়া হয়েছিল, প্রার্থনা কবিতাটি তার মধ্যে অন্যতম। নৈবেদ্য কাব্যটি 1901 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। কি প্রেক্ষাপটে কবিতাটি লেখা হয়েছে? না, কবি ভারতবাসীর মধ্যে দীনতা, হীনতা, তাদের পৌরুষের অভাব, তারা জ্ঞান ঠিকমতো প্রকাশ করতে পারছে না, তাদের মনের মধ্যে যে কথা এবং বাইরে তার প্রকাশভঙ্গি দুটোর মধ্যে সব যেন তিনি পার্থক্য উপলব্ধি করছেন। তাদের মধ্যে অন্ধত্ব আছে, কুসংস্কার আছে। তাই কবি সার্বিকভাবে ভারতবাসীর এই অবনমনে তিনি ব্যথিত হয়েছেন। তাই তিনি প্রাচীন ভারতীয় সংস্কৃতির যে গৌরবময় দিক ছিল সেই গৌরবময় দিককে তিনি বা সেই গৌরবময় জগতে তিনি তার মনকে নিয়ে গিয়েছেন এবং তার কল্পনায় আদর্শায়িত ভারতবর্ষের যে রূপ, সেই রূপ তিনি আনার চেষ্টা করেছেন বা ধরার চেষ্টা করেছেন, বা বর্তমান ভারতবর্ষে সেই প্রাচীন ভারতবর্ষের রূপকে পুনরায় প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। কেমন ভাবে সেটা একটু দেখো। প্রথমে তিনি বলছেন কি, চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহেরও প্রাচীর। একদম ব্যাপারটা স্পষ্ট করে বুঝে নাও। চিত্ত মানে আমাদের মন, চিত্ত যেথা ভয় শূন্য, তিনি যে সময়ের কথা কবি বলছেন এই সময় আমাদের মন ভয় শূন্য থাকে না, আমরা নির্ভীক চিত্তে কোনো কথা বলতে পারি না, মাথা উঁচু করে আমরা চলতে পারি না। আমাদের জ্ঞান কখনো মুক্ত হতে পারে না, সে নানা রকম সংস্কার অন্ধত্ব, নানা রকম সংস্কার অন্ধ প্রাচীর দিয়ে সেই জ্ঞানকে আবদ্ধ করে রাখা হয়। তাই কবি কি দেখেছেন বা কবি কি বলতে চাইছেন যে এটা তো প্রাচীন ভারতবর্ষে ছিল না, প্রাচীন ভারতীয় সংস্কৃতির মধ্যে এটা তো ছিল না। তাই কবি প্রথমেই বললেন চিত্ত যেটা ভয় শূন্য, যেটা বলতে যেখানে, কোনখানে না ওই প্রাচীন ভারতীয় সংস্কৃতি, যেটা বলতে তাহলে কোনখানে, ওই প্রাচীন ভারতীয় সংস্কৃতিতে, সেখানে চিত্ত যেটা ভয় শূন্য, অর্থাৎ আমাদের হৃদয় আমাদের মন ভয় শূন্য, নির্ভীকভাবে আমরা যে কোনো কাজ করতে পারতাম। চিত্ত যেটা ভয় শূন্য, আর কি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, উচ্চ যেথা শির, আমাদের মাথা উঁচু করে আমরা যে চলতে পারি বা মাথা উঁচু করে চলতে পারতাম প্রাচীন ভারতীয় সংস্কৃতি বা প্রাচীন গৌরবান্বিত ভারতবর্ষে, কিন্তু এখন তো পারি না। তাই কবি বলছেন চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর। জ্ঞান যেথা মুক্ত, জ্ঞান তাহলে বদ্ধ নয়। এই জ্ঞান বলতে কবি কোন জ্ঞান বলেছেন? অর্থাৎ আমরা যে পুঁথিগত যে বিদ্যা, যে জ্ঞান আমরা আহরণ করি সেই জ্ঞান নয়, যে জ্ঞান প্রকৃতির মধ্য দিয়ে এই পুঁথিগত বিদ্যায় শেখা যে জ্ঞান, সেই জ্ঞান প্রকৃতির মুক্ত মুক্ত প্রকৃতির মধ্যে সেই জ্ঞান যদি আমরা দেখতে পারি, উপলব্ধি করতে পারি, অর্থাৎ জ্ঞান কখনো বদ্ধ হবে না, অর্থাৎ জ্ঞান কখনো বদ্ধ হবে না, জ্ঞান হবে মুক্ত। প্রকৃতির বিচিত্র অঙ্গনে আমরা পাঠ্যপুস্তক থেকে যে জ্ঞান পাচ্ছি সেই জ্ঞান আমরা প্রকৃতির মধ্যে উপলব্ধি করতে পারবো। তাই জ্ঞান হবে আমাদের মুক্ত, কোনো আচার বিচার প্রথাগত সংস্কার দিয়ে এই জ্ঞানকে আবদ্ধ করে রাখা যাবে না। জ্ঞান যেটা মুক্ত, যেটা গৃহেরও প্রাচীর, অর্থাৎ এখানে গৃহের প্রাচীর বলতে এখানে বিভেদ, সংকীর্ণতা, সাম্প্রদায়িকতা, অর্থাৎ আমরা আমার নিজেরটা ভাববো। এখানে গৃহ বলতে আমি আমার নিজেরটা ভাববো, আমি আমার এই ভালো আমার ভাবনার সঙ্গে বিশ্বের ভাবনার কোনো সংযোগ স্থাপন করব না। তাই কি বললেন তিনি? যেটা গৃহেরও প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। তাহলে দেখো এখানে কবি কি বলছেন, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহেরও প্রাচীর, আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরি। অর্থাৎ আমার দিন ও রাত, আমার প্রাঙ্গণতল বলতে আমার গৃহ, আমার নিজস্ব ভালো লাগা বোধ। এই ভালো লাগা বোধ কিন্তু ওই প্রাচীন ভারতীয় সংস্কৃতির মধ্যে তারা এই ক্ষুদ্র জায়গার মধ্যে সীমাবদ্ধ ছিল না। তাদের জ্ঞান ছিল মুক্ত, তাদের গৃহের প্রাচীর কি ছিল? আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরি, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। অর্থাৎ বসুধা বলতে পৃথিবী, পৃথিবী থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে তারা থাকেনি, তারা তাদের জ্ঞানকে উন্মুক্ত করে দিয়েছে, উন্মুক্ত পৃথিবীর মধ্যে তাদের জ্ঞান বিতরণ করেছে। তারা ভয়শূন্য চিত্তে উন্নত মস্তকে নিজের জ্ঞানকে গৃহের মধ্যে রাখেনি, কি করেছে? বিশ্বের মাঝে উন্মুক্ত করে দিয়েছে। যেথা বাক্য, তারপরে খুব গুরুত্বপূর্ণ, যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে। যেথা বাক্য অর্থাৎ আমি যে কথা বলছি, আমার মনের যে কথা, আমি কথা বলবো কি স্বতঃস্ফূর্ত ভাবে, নির্ভীক চিত্তে, অর্থাৎ মনের মধ্যে যে কথা, সেই কথা আমি আমার মন যা চাইছে সেটাই আমি বলবো। যে কথার মধ্য দিয়ে আমার অনুভূতির তল থেকে সে কথা আসবে এবং সে কথা অন্যের মধ্যে কি হবে? প্রসারিত হবে। তাই কবি বলছেন কি, যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, তারপরে কি হবে? যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়। যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অর্থাৎ যে বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া উঠবে, এক। দুই, যেটা কর্মধারা দেশে দেশে দিশে দিশে, অর্থাৎ আমার কর্মধারা বিশ্বের অভিমুখে যাত্রা করবে, দেশ থেকে দেশান্তরে আমার কর্মধারা যাত্রা করবে, আর সেখানে সেই যাত্রাপথে অজস্র সহস্র বিধ চরিতার্থ দেয়, এবং তার মধ্য দিয়ে সেই কর্মধারা সাফল্য পাবে, গৌরবান্বিত হবে। আর কি বলছেন কবি? যেথা তুচ্ছ আচারের মরুবালি রাশি, বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী। অর্থাৎ আমাদের মধ্যে যে বিবিধ সংস্কার, যে চিন্তা, যে অন্ধত্ব, মরুবালি রাশি, মরুবালি রাশি মরুভূমির উপর দিয়ে যাত্রা করলে যেমন প্রতিনিয়ত আমরা বাধাপ্রাপ্ত হই, কষ্ট করে যাই, সেই বন্ধুর পথ না, আচার সংস্কারের এই বন্ধুর পথ সেই প্রাচীন ভারতীয় সংস্কৃতির মধ্যে ছিল না। ঠিক আছে, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। আর কি, পৌরুষেরে করেনি শতধা। দেখো, পৌরুষেরে করেনি শতধা, অর্থাৎ আমার যে ব্যক্তিত্ব, আমার যে পৌরুষ, সেই পৌরুষকে দ্বিধা দ্বন্দ্বে কিন্তু রাখেনি বা করেনি সেই প্রাচীন ভারতীয় সংস্কৃতিতে। অর্থাৎ সেখানে জ্ঞান শুধু নয়, আমাদের সার্বিকভাবে সবকিছুই ছিল স্বাধীন, উন্মুক্ত। তাই আমাদের পৌরুষকে সেখানে শত বিভক্ত করেনি।
নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। অসাধারণ কথা, কবি আনন্দের নেতা বলেছেন। অর্থাৎ এখানে মানব জাতির যে কাণ্ডারি, সেই মানব মনের কাণ্ডারি, মানব শক্তির কাণ্ডারিকে তিনি আনন্দের নেতা, অর্থাৎ যে কাজের মধ্য দিয়ে আমরা যা কিছুই করি না কেন সমস্ত কিছুর মধ্যে আমাদের আনন্দের উপলব্ধি হয়, অর্থাৎ সমস্ত কাজের একদম অন্তরালে আনন্দের সুর অনুরণিত হয়। তাই তুমি আনন্দের নেতা। এখানে আনন্দের নেতা কে? এখানে আনন্দের নেতা হলো মানব জাতির কাণ্ডারিকে কবি আনন্দের নেতা বলে মনে করেছেন। ঠিক আছে। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত। এখানে পিত বলতে কি? এখানে পিত বলতে কবি কাকে বুঝিয়েছেন? না, পিত হলেন তিনি যে তিনি সমস্ত জগতে যিনি আরাধ্য, অর্থাৎ মানব জাতির যিনি কাণ্ডারি, তাকে তিনি পিতরূপে সম্বোধন করেছেন। ভারতের সেই স্বর্গে কর জাগরিত। এই জায়গাটি খুব গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। ভারতের সেই স্বর্গে কর জাগরিত, তাহলে কবি কোন ভূখণ্ডকে তিনি স্বর্গের সঙ্গে তুলনা করছেন? এই ভারতবর্ষকে কোন স্বর্গে তিনি বলছেন? এরপরে দেখো, ভারতের সেই স্বর্গে কর জাগরিত, অর্থাৎ কোন স্বর্গ? যে স্বর্গে চিত্ত থাকবে আমার ভয় শূন্য, আমার শির উন্নত থাকবে, মুক্ত জ্ঞানের অধিকারী আমি হব, এবং যেখানে কোনো আচার সংস্কারে কোনো বাধা থাকবে না, আমাদের বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্চ শিরা উঠবে, যেখানে কর্মধারা দেশে দেশে দিশে দিশে প্রবাহিত হবে, যেখানে অন্ধ কুসংস্কারের মরু বালিরাশি যেখানে গ্রাস করবে না, আর আমাদের যে পৌরুষ, সে পৌরুষ দ্বিধা দ্বন্দ্বে বিভক্ত হবে না। কবির কল্পনা সেই আদর্শায়িত স্বর্গের কথা কবি এখানে বলেছেন। এই ভারতবর্ষকে সেই স্বর্গে তুমি নিয়ে চলো বা সেই স্বর্গে তুমি উন্নীত করো। তাই শেষ অংশে কবি কি বললেন? ভারতের সেই স্বর্গে, ভারতের মানে ভারতবর্ষকে, এই বর্তমান ভারতবর্ষকে সেই স্বর্গে, সেই প্রাচীন ভারতীয় গৌরবান্বিত সংস্কৃতির যে স্বর্গ ছিল সেই স্বর্গে এই ভারতবর্ষকে উন্নীত করো বা নিয়ে যাও। এই হলো কবিতার একেবারে লাইন ভিত্তিক আলোচনা। এখান থেকে যে 5 নম্বর প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ এবং এটাই তোমাদের আকর্ষণীয় চমক। এই 5 নম্বর প্রশ্নগুলি যদি তোমরা তৈরি করতে পারো তাহলে প্রার্থনা কবিতাটি তোমার হাতের একেবারে মুঠোয় চলে আসবে। যদি তোমরা তৈরি করতে না পারো, ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করো, আমি লেখাগুলো তোমাদেরকে দিয়ে দেবো। ঠিক আছে? প্রথম প্রশ্নটি হলো, প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা আলোচনা করো। এটা দেখবে ওই সংসদের প্রশ্নে এটা আছে, বা ঠিক একই রকম প্রশ্ন একটি দিচ্ছি, ভারতেরে সেই স্বর্গে কর জাগরিত, কাকে উদ্দেশ্য করে কবি এই কথা বলেছেন? মন্তব্যটি বিশ্লেষণ করো। ঠিক আছে, এটা প্রথম প্রশ্ন। পরের প্রশ্ন, যেথা তুচ্ছ আচারের মরু বালি রাশি, বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা। পুরো লাইনটাই বলে দিলাম, কারণ এখান থেকেই প্রথম লাইনটা দিতে পারে, মাঝের লাইনটা দিতে পারে বা শেষের লাইনটা দিতে পারে, সেভাবেই তোমরা তৈরি করবে। আমি দুটো প্রশ্ন দিলাম। তুচ্ছ আচারের মরু বালি রাশি বলতে কি বোঝানো হয়েছে? মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। ঠিক আছে, এরপরের প্রশ্ন, একেবারে প্রথম লাইনটা দেখো, চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির। যেথা বলতে কবি কি বুঝিয়েছেন? উদ্ধৃতাংশটির তাৎপর্য আলোচনা করো। পরের প্রশ্ন, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহেরও প্রাচীর। মুক্ত জ্ঞান বলতে কবি কি বুঝিয়েছেন? গৃহের প্রাচীর কিভাবে বসুধারে খণ্ড ক্ষুদ্র করেনি তা আলোচনা করো। এই কটি প্রশ্ন তোমরা সুন্দর করে তৈরি করে রাখো, তাহলে দেখবে প্রার্থনা কবিতাটি তোমার হাতের মুঠোয় চলে এসেছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে। কেমন? টাটা, চলো।